বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনে জান্নাত এবং বেহেশত সম্পর্কে অনেক আয়াত রয়েছে, যা জান্নাতের অফুরন্ত নিয়ামত ও মর্যাদার কথা বর্ণনা করে। কিছু আয়াতে জান্নাতের প্রশস্ততা, শান্তি এবং চিরস্থায়ী বসবাসের কথা উল্লেখ করা হয়েছে। আবার কিছু আয়াতে জান্নাতবাসীদের জন্য প্রস্তুতকৃত বিভিন্ন নিয়ামতের বিবরণ দেওয়া হয়। তেমন কয়েকটি আয়াত শুনলে আপনার আমার মন খুশিতে ভরে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসুন শোনা যাক। সূরা আল ইমরান আয়াত 133। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাতের দিকে ছুটে যাও, যার প্রশস্ততা আসমান ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা ইউসুফ আয়াত 26। আল্লাহ তাআলা বলেন, যারা সৎকর্ম করে তাদের জন্য রয়েছে শুভ পরিণাম ও আরো বেশি কিছু, আর তাদের মুখমণ্ডলকে মলিনতা বা অপমান আচ্ছাদিত করবে না। তারা জান্নাতের অধিবাসী, সেখানে তারা অনন্তকাল বাস করবে। সূরা আল আনাম আয়াত 127। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য তাদের রবের সান্নিধ্যে শান্তির আবাস রয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতগুলো জান্নাতের অফুরন্ত নিয়ামত, শান্তি, চিরস্থায়ী বসবাসের কথা স্মরণ করিয়ে দেয় এবং মুমিনদেরকে জান্নাত লাভের জন্য সৎকর্ম করার অনুপ্রেরণা যোগায়।